লুঙ্গিতে কোটোয় পয়সা আছে, তোমার মেয়ে শাঁখারে দিতে বলেছে, শাঁখার পয়সা দিতে বলেছে। হ্যাঁ, তখন সেই লোক হাঁটতে হাঁটতে সেই গ্রাম লোককে জিজ্ঞেস করতে করতে সেই সে আবার আসছে তার শাঁখারিওয়ালার সাথে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে এসে দেখে পুকুর ঘাটে নিয়ে গিয়ে বলছে, বলে শাঁখা পড়ে এই পুকুরে নেমে গেছে।
আচ্ছা।
তখন মা এরকম হাত তুলে পুকুরের মধ্যিখান থেকে হাত তুলে সে শাঁখারিওয়ালাকে আর দেখতে পাল, শাঁখারিওয়ালা কিন্তু আর দেখতে পেলো না, কিন্তু সে যে যার নামে যার বাড়ি থেকে গিয়ে পয়সা নিয়ে এসছে সে ভদ্রলোক তার হাত দুটো শাঁখা পড়েছে যে তার হাত দুটো দেখালো পুকুরের মধ্যিখান থেকে। সনাতনী ভুবনাশ্রয় গুণময় নারায়ণী নমস্তে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র ঘরে দেবী। মন্দিরে এক শাঁখারিওয়ালা রাস্তা দিয়ে শাঁখা ওই বাক্স করে নিয়ে আগেকার দিনে যেহেতু হাঁটতো না পাড়ায় পাড়ায়, এক শাঁখারিওয়ালা যাচ্ছে। তা হঠাৎ এক মেয়ে মহিলা এসে বলছে, ও শাঁখারিওয়ালা আমাকে একটু শাঁখা পড়াবে? তা শাঁখারিওয়ালা বলছে, কেন পড়াবো না, নিশ্চয়ই পড়াবো, তা পড়াও। তবে নিজে শাঁখারিওয়ালা শাঁখা খুলে যথারীতি পছন্দ করে দুটো শাঁখা পরলেন, পরে যথারীতি আমাদের সামনে পাশে পুকুর আছে, পুকুরে উনি নেমে চলে গেলেন। তা শাঁখারিওয়ালা বলছে তখন যে শাঁখা মা পয়সা দিলে না তো শাঁখা?
হুম, বলুন।
তখন বলছে অমুক গ্রামে চলে যাও, অমুক নাম বলবে কুলুঙ্গিতে কোটোয় পয়সা আছে, তোমার মেয়ে শাঁখারে দিতে বলেছে, শাঁখার পয়সা দিতে বলেছে। হ্যাঁ, তখন সেই লোক হাঁটতে হাঁটতে সেই গ্রাম লোককে জিজ্ঞেস করতে করতে সেই গ্রামে গেল, গিয়ে বলল, অথচ সেই ভদ্রমহিলা হাটকুড়ো যার বাড়ি শাঁখারির নাম যার নাম বলেছে তার সন্তানাদি নেই। তা সেই শাঁখারিওয়ালা গিয়ে বলতে বলে তোমার মেয়ে শাঁখা পড়েছে, তা তোমার শাঁখা পয়সা দেখো কুলুঙ্গিতে কোটোয়, আগের দিনে মাটির দেয়ালে ছোটো ছোটো খোপের কুলুঙ্গি থাকতো, ওই কুলুঙ্গিতে কোটোয় পয়সা আছে, কোটো থেকে পয়সা দিতে বলেছে।
হুম।
বলে আমার মেয়ে শাঁখা পড়েছে। তখন সেই ভদ্রলোক শুনে অবাক, বলে তুমি দেখাতে পারবে? বলে হ্যাঁ, কেন পারবো না। তখন সেই শাঁখারিওয়ালার কাছ থেকে সেই পয়সা নিয়ে সে আবার আসছে তার শাঁখারিওয়ালার সাথে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে এসে দেখে পুকুর ঘাটে নিয়ে গিয়ে বলছে, বলে শাঁখা পড়ে এই পুকুরে নেমে গেছে।
আচ্ছা।
তখন মা এরকম হাত তুলে পুকুরের মধ্যিখান থেকে হাত তুলে সে শাঁখারিওয়ালাকে আর দেখতে পাল, শাঁখারিওয়ালা কিন্তু আর দেখতে পেলো না, কিন্তু সে যে যার নামে যার বাড়ি থেকে গিয়ে পয়সা নিয়ে এসছে সে ভদ্রলোক তার হাত দুটো শাঁখা পড়েছে যে তার হাত দুটো দেখালো পুকুরের মধ্যিখান থেকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই এইভাবে আর কি।
ঠিক আছে, তারপরেই সে ওখানেই আদেশ দিল যে আমার এখানে একটা স্থাপন করবি ঘটে, টোটাল এই ভাতেন্ডা মৌজায় আমার এই মা কালী ঘটে এখানে প্রতিষ্ঠা করে আমাকে পুজো করবি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই যে ঘর না, মূর্তি এখানে নেই?
এই ঘর, হ্যাঁ, মুক্তি এখানে নেই, এখানে এই টোটাল এই ভাতেন্ডা মৌজায় কেউ মুক্তি পুজো করতে পারবে না, পুরো আদেশ, পুরো আদেশ এই টোটাল ভাতেন্ডা মৌজায়।
আচ্ছা, ওইরকম আদেশ আছে। আচ্ছা, এই এই অঞ্চলটা একটুখানি ঠিকানাটা বলুন না।
এটা হচ্ছে রাজার ভাতেন্ডা, পশ্চিম ভাতেন্ডা।
পশ্চিম ভাতেন্ডা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এই মন্দির কতদিন পুরনো?
তাও মোটামুটি ধরো এখন সাড়ে তিনশো চারশো বছর।
চারশো বছর। আর প্রতিষ্ঠা কেউ করেছে এরম নাম জানা আছে?
হ্যাঁ, না প্রতিষ্ঠা তো আমার চোদ্দ পুরুষ আগে করেছিল, তখনকার দিনে খাঁয়েরা ছিল।
আচ্ছা আচ্ছা, খায়রা।
যে খাঁ হচ্ছে, আমার নাম হচ্ছে সুনীল ব্যানার্জি।
আপনার নাম? আপনার নাম? আচ্ছা আচ্ছা, আপনি এখন তত্ত্বাবধানে আছেন।
মানে এখন আমরা আমাদের আমরা আমাদের এখন আমাদের হেফাজতে চলছে, আমরা এখন মানে মায়ের সেবা করে যাচ্ছি। মানে আমাদেরও ধরুন প্রায় দুশো দুশো বছর হয়ে গেছে আমরা সেবা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এর আগে কে করেছে? দুশো বছর হয়ে গেছে।
হ্যাঁ, আমরাও সেবা করছি।
আর এর আগে যে প্রথম প্রতিষ্ঠা করেছে তার নাম জানা যায়নি।
না, তার নাম আমরা তা ওই তো বললাম না, খাঁ, রাম খাঁ বলে একটা ভদ্রলোক তার বাড়ি এ হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা উনি তো খাঁয়রা তো তখনকার দিনে খাঁয়রা হচ্ছে ঘোষেদের টাইটেল ছিল আগে কিনে খাঁ, ঠিক আছে।
আচ্ছা
তখন ওরা তো পুজো করতো না, তখন ওরা রায়দের দিয়েছিল।
আচ্ছা
তা রায়দা পুজো করতে তো রায়দা বললো আমাদের দ্বারা সম্ভব না। রায়রা তখন আমাদেরকে হ্যান্ড ওভার করে যে মন্দির তোমরা এবার দেখাশোনা করো, আমাদের দ্বারা মন্দির চালানো সম্ভব না, আমাদের সব ছেলেপুলেরা কাজ চাকরি বাকরি করে, ঠিক আছে, মায়ের সেবা করা আমাদের পক্ষে সম্ভব না, তোমরা এটা পরিচালনা করো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা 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 আচ্ছা। আর কোনো বিশেষ পুজো হয়, মানে কোন দিন? হ্যাঁ।
হ্যাঁ, শ্রীরাম কালী পুজোর রাত্রে, শ্যামা কালী পুজোর যে রাত্রে ওই দিনকে, আর এখানে মেলা বসে দুদিন, নীল চড়ক, নীলের গাজন নষ্ট গাজন।
আচ্ছা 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 আচ্ছা। ও ও নীল নীলের গাজন হয় এখানে?
হ্যাঁ বাবা, বিশাল এই মাঠ ভরে পুরো মেলা ভর্তি।
আচ্ছা আচ্ছা
মেলা ঠেলা সব হয়।
এই টোটাল যে মাঠ দেখছেন, ওই মাঠ এই মাঠ নিয়ে পুরো মেলা দুদিন, নীল আর চড়ক, সংক্রান্তির আগের দিন, মানে নীল চড়কের দিন নীল পুজো হয় না, ওই সন্ন্যাসীরা সব গাজন নাস্তা দিয়ে প্রদক্ষিণ করে, এই শিবের ঘরে জল ঢালে সব।
আচ্ছা আচ্ছা, ওই সাইডে মাঠটা আছে। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। তো মায়ের এখানে মূর্তি নয়, মায়ের ঘট পুজো হয়।
না না না, ঘট, এই ঘটে আগা করা বলছি না, এই পুরো আদেশ।
আচ্ছা
এই টোটাল ভাতেন্ডা মৌজায়, এই টোটাল ভাতেন্ডা মৌজা কালী মুক্তি পুজো কেউ করতে পারবে না, কারোর এত বড় সাহস আজও পর্যন্ত।
আচ্ছা। আর সামনে একটা শিব মন্দির দেখলাম।
হ্যাঁ, ওই শিব মন্দির হচ্ছে শিব, ওই ওই যে শিব, ওই যে শিবটা এই যে দেখছেন, ওই পুকুর থেকে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওই দিকের শিবটা না?
হ্যাঁ, এটা ওটা আগে ওখানে ঘর ছিল, ঘরটা ভেঙে গেছে বলে নষ্ট হয়ে গেছে, আমরা এখানে আপাতত রেখেছি, ওটা পরে আবার শিফটিং হয়ে যাবে নতুন করে ঘর করে।
শিব ঠাকুর। আচ্ছা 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 আচ্ছা। এই পুকুর থেকে পাওয়া গেছে এটা?
হ্যাঁ, পুকুর থেকে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা।
ওখানে একটা চেন আছে, মা দোল খেত, ওই জন্য বাস্কর চেন আছে দেখেছো, ওটা মা এই বট গাছে গোড়া দোল খেত।
হ্যাঁ, একটা চেন দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, একটা চেন।
তাই সেই চেন একদিন ওই পুকুরে ঘাস কাটতে এসে একজন তুলে নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, এই বট গাছটা তাহলে অনেক পুরনো না?
হ্যাঁ, বট গাছটা পুরো পুরনো
আমি আমি অন্ধকারে ঠিক দেখাতে পারিনি।
সব ভেঙে গেল বট গাছ, সব ভেঙে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মন্দির খোলার সময়, বন্ধ সময় এগুলো একটু জানিয়ে দিন না।
বট গাছ বহু পুরনো। মন্দির মোটামুটি ধরুন নয় নটা সাড়ে নটায় খোলে,
আচ্ছা, সকালবেলা।
সকালবেলা আসবে, সকালবেলা সবাই থাকে তো তখন
আর দশটা সাড়ে দশটার মধ্যে পুজো হয় সকালবেলা।
সকালবেলা। আচ্ছা, তারপর?
আবার বারোটা সাড়ে বারোটা এমনি নর্মাল দিনে বারোটা সোয়া বারোটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর সন্ধেবেলা?
আর শনি মঙ্গলবার বা এমনি ধরো অমাবস্যা বা একটা অকেশন থাকলে একটু ধরো একটু বেলা হয়।
হুম। আচ্ছা, আর সন্ধেবেলা? সন্ধেবেলা?
সন্ধ্যাবেলা ওই ধরো পাঁচটায় খোলে, আর সন্ধ্যা যেরকম টাইমে হয়, এখন তো গরমকালে বেলা বলে সাড়ে ছটা সাতটায় সন্ধ্যা হয়।
হুম। আপনার নাম? আপনার নাম আর একবার।
আমার নাম সুনীল ব্যানার্জি বললাম তো।
আচ্ছা, আপনি এখানে কাছেই থাকেন?
হ্যাঁ, আমি পাশেই থাকি।
আচ্ছা, আপনি এখন নিত্য সেবায় আছেন?
আমার বাবা পুজো করে গেছেন, আমার জ্যাঠা পুজো করে গেছেন,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের উনি একা না, আমাদের এখানে শরিক আছে,
এবার আমি করছি। আমাদের এখানে শরিকানি ব্যাপার না, দুটো
আচ্ছা, শরীর আছে।
ছজনের শরিক আছে।
আচ্ছা
দুটো শরিক, যেহেতু মন্দির পরিচালনা করতে গেলে দুটো শরিক না করলে হবে না, ওই জন্য অন্য এক এদেরকে আমরা
আচ্ছা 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 তো এখানে মায়ের, এখানে মাকে কি নামে ডাকা হয়?
ওই তো শ্রীরাম খামা, ওই তো ওখানে দেখো নাম বোর্ডে, বোর্ডটা দেখেছো?
আচ্ছা, আমি দেখছিলাম। হ্যাঁ, নাম আছে, নাম আছে। হ্যাঁ, বোর্ডটা দেখেছি।
ওই হ্যাঁ, ওই বোর্ডটার ছবি তুলে না, ওইটাই হচ্ছে মায়ের নাম শ্রীরাম খামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এ সবাই এই তো এ তামাম বউ যা শ্যামবাজার ফামবাজার, এইদিকে পোলেরহাট ভোজেরহাট, এইদিকে বহু দূর দূর থেকে লোক, বাগবাজার বালিগঞ্জ টালিগঞ্জ।
আর এমনি আর কোনো আর কোনো মানে হুম, লোক লোকমুখে প্রচলিত কোনো কাহিনী আছে এই মন্দির নিয়ে, যেটা অতি লৌকিক বা অলৌকিক এরকম কিছু?
হ্যাঁ, তা সেরকম আমার যা জানা নেই, আমি জেনে অত আমার খেয়ালও নেই, বহুত পুরনো তো, অনেক দিনকার।
আচ্ছা আচ্ছা, খেয়াল পড়ছে না এখন। না, ইতিহাসটা ভালো লাগলো, মানে অনেক পুরোনো দিনের মন্দির।
হ্যাঁ বললাম তো, ওই চেন একজন তুলে নিয়ে গেছিলো ওই ঘাস কাটতে এসে, সে রাত্রে মা তাকে স্বপ্ন দিয়েছে যে তুই আমার চেয়ে, সে মোষ বা তার নাকি গরুর বিশাল খাটাল ছিল, গরু মোষের এ ছিল, তা সেই রাতে তাকে স্বপ্ন দিয়ে তুই আমার এ নিয়ে গেছিস কী ব্যাপার, চেন নিয়ে গেছি, আমি চেনটা দোল খাই, চেন আমার দিয়ে যাবি, নাহলে তোর বংশের আর বাতি দেওয়ার লোক থাকবে না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তা তখন থেকে ওর মোষ শরীর বাড়ি ওরম ছেলেপুলে অসুস্থ, মোষ মারা গেছে দুটো তিনটে, তারপর সে একদম মানে দেবে না, অনেক কাকিনমিনত করে সে লাস্টে দিতে বাধ্য।
আচ্ছা আচ্ছা। হুম।
সে আবার এসে এখানে আমার এক ঠাকুরদার কাছ থেকে হাতে পায়ে ধরে সেই চেন আবার এই ফেরত দিয়ে, এই চেন বহু বছর পড়েছিল মন্দিরে আমাদের, তো অযত্নে জং ফং পড়ে গেছিলো, এখন ওটাকে রং ফং করে একটু এক ভক্ত তাকে আবার শোকেস ফোকেস করে ঠিক আছে সাজিয়ে আর কি এ করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন রং করে রাখা আছে। আচ্ছা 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 আচ্ছা, রেখে দিয়ে গেছেন। হ্যাঁ, ওটা দেখাবো আমরা। ঠিক আছে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
এই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে আসো তাহলে আর খুব ভালো লাগবে।
আমি একদিন সকালে আসবো।
এই তো ওই অমাবস্যা বা হ্যাঁ, তখন
একদম একদম একদম। এখানে এমনি ভোগ দেওয়ার ব্যবস্থা আছে কি?
ভোগ আগে হতো,
এখন আর হয় না।
আগে হতো
অমাবস্যাতে ভোগ হোম সবই হতো, এই যে করোনা হলো না দু হাজার কুড়ি সালে, তারপর থেকে বন্ধ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর থেকে বন্ধ আছে সব।
আবার মা যখন যাবে তখনই হবে।
আবার মা যাবে, হ্যাঁ আবার সেদিন হবে।
আমাদের আমাদের ওটা হাত থাকবে না, এটা হ্যাঁ, এটা মা।
হ্যাঁ, সেটাই সেটাই, মা চাইলে তাই। ঠিক আছে, ধন্যবাদ।
এ হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
হ্যাঁ,
তো এই সেই শিব যেটি
হ্যাঁ
মাত্র সাড়ে পাঁচশো সাড়ে আটশো
পুকুর থেকে পাওয়া গেছে। পুকুরটা এখন রাত্রিবেলা বলে দেখাতে পারছি না, মানে সন্ধ্যাবেলা
হ্যাঁ,
আমি মায়ের জল ইয়ে করে করে সবাই
বলে, একদিন দিনের বেলা এসে ভিডিও করবো।
ওই পাশে চেনটা পাওয়া গেছে
মাঝে মাঝে কথা বলছে,
চেনটা দেখিয়ে দিচ্ছি, চেনটা চেনটা দেখিয়ে দিচ্ছি।
পুকুর থেকে, ওই চেনটা বাইরে পড়ে আছে।
ধরতে পারবো না, তুলোর মধ্যে রেখে রেখে অনেক দিতাম না।
তো এই সেই চেনটা, এই চেনটাই পুকুর থেকে পাওয়া গেছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের এই রাজারহাট চত্বরে কত একটা জাগ্রত মন্দির, এবং আরও অনেকের সঙ্গে আমি কথা বলছিলাম, এখানকার বিভিন্ন ধরনের কাহিনী শুনে নিজে মুগ্ধ হচ্ছিলাম। অ্যাড্রেসটা একটু বলে দিই, রাজারহাট যে থানা আছে ওখান থেকে নেমে বাজারের দিকে আসতে একটা টোটো করলে দশ টাকা করে আপনাকে সামনে নামিয়ে দেবে। আপনাকে হয়তো খুব গুনে গুনে হয়তো কুড়ি পা হাঁটতে হবে। আর আমি আর একদিন এখানে দিনের বেলা ভিডিও করার চেষ্টা করব। একটা না ছমছমে অনুভূতি আমি ফিল করতে পারছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি মূর্তি পুজো করি না বা বিশ্বাস করি না, কিন্তু তার মাঝখানেও এই সমস্ত জায়গায় এসে না একটা অন্যরকম অনুভূতি আসে, জানি না কেন আসে, হয়তো তার অস্তিত্ব থাকার জন্য বা আমি ভাবছি, জানি না কি। তো আপনারা সকলেই মন্দিরটা আসুন। আমি পুরোটা দেখাতে পারলাম না, আপনারা তো শুনলেন যে কী কী হয় অনুষ্ঠান এখানে। আসুন, এসে একবার মায়ের দর্শন করে যান। আশা করছি সকলে ভালো।